আমরা যখন মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই জেয়ারত করতে যাই তখন কি মৃত ব্যক্তি বুঝতে পারে আমরা যে তার কবরের পাশে দাঁড়িয়েছি আমরা যখন কোন মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই জেয়ারত করতে যাই সালাম পেশ করি তখন তারা সেটা টের পান তাদের ধ্বংসাবশেষ মাটির সাথে মিশে গেলেও আল্লাহবুল্লামিন বার্জাখী জীবনে এটাকে বারজাক্ষী জীবন বলে মৃত্যু থেকে নিয়ে কি আগ পর্যন্ত যে জীবনটা আছে এখানে মানুষের শরীর মাটির সাথে মিশে যাক পানিতে গলে যাক যেখানে যে অবস্থা থাকুক সেখানে এক প্রকারের রূপ আল্লাহ তালা শুধুমাত্র বিশেষ কিছু জিনিস যেগুলো আল্লাহ তারা অনুভব করাতে চান সেগুলো অনুভব করার ক্ষমতা আল্লাহ তাদেরকে দেন এর ভিতরে একটা হলো এটা যে কোন ব্যক্তি তার কবর জেয়ারত করতে গেবে কে আসলো জেয়ারত করতে সেটা তিনি পান সালাম যখন দেন তখন সালামের জবাবও তিনি দেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু এটা বহু সালাফের মত ইমাম ইবনা আব্দুল বাব রাহিমা উল্লাহ বরাত ইবুল অনেক ইমামগণ এ বিষয়ে অনেকগুলো হাদিস উল্লেখ করেছেন যদিও আপনার সমকায়ন আমাদের মধ্যে শেখ বিন বাজ রহমতুল্লাহ সৌদি আরব সাহাবি উনি এ বিষয়ে ভিন্ন মত পোষণ করেছেন আর অনেকেই মত পোষণ করেছেন তারা বলেছেন যে মৃত্যুবেন তীপ্তের পায় কি পায় না এ বিষয়টা হাদিস দ্বারা চূড়ান্তভাবে পরিষ্কারভাবে ক্লিয়ারলি প্রমাণিত হয় বাট তারা আবার এটাও বলেন নাই যে মৃত্যু ব্যক্তি পায় না তো উগানকে সামনে রেখে আমরা বেশিরভাগ সালাফ বা পূর্বসরী ওলামাদের এই ক্ষেত্রে যে মতামত পাই সেটা কোনো যে তাদের মতামত হাদিসের আলোকে যে মৃত ব্যক্তি তার পরিচিত অপরিচিত যে কোনো ব্যক্তি কবর যে আরত করলে তাকে যখন সালাম পেশ করে তখন তার আলমিন তাকে এই সালাম তার জবাব দেওয়ার জন্য যে রূহের প্রয়োজন যতটুকু নবদীর প্রয়োজন সে মাটি ধ্বংস বসে যেখানে যে অবস্থা আছে অতটুকু আল্লাহ তালা ফেরত দেন এবং তিনি রিপ্লাই করেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুক তবে মৃত ব্যক্তি আমাদের সালামের জবাব দিচ্ছেন তিনি আমাদেরকে জানুক বা না জানুক আমরা গেলাম কি গেলাম না সেটা টের পেলেন কি পেলেন না এর চেয়ে বড় বিষয়গুলো আমাদের জন্য কবর জিয়ারত করা শুন না আমরা দূর থেকে তাদের জন্য দোয়া করলে সেটাও তাদের কুকারে আসবে কাছে যেই দোয়া করতে হবে এটা জরুরি না কিন্তু কাছে গিয়ে সালাম পেশ করাটা সুন্নর আমরা কাছে গিয়ে সালাম পেশ করলে আলাদা স্বভাব হবে এই জন্য সাবধে থাকলে অবশ্যই কবর জিয়ারতের চেষ্টা করা উচিত নবী করিম সাল্লাহাম বলেছেন জুল ফা রফাই না আফেরা তোমরা কবর জিয়ারত করো কারণ কবর জয়ারত তোমাদেরকে আফেরাতের কথা স্মরণ করিয়ে দেয় তাহলে খোলাসে কথা হলো মৃত ব্যক্তির কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে সালাম পেশ করলে তিনি সালামের জবাব দেওয়ার মতো শক্তি সামর্থ্য রূপ তার ওই হংসাবশের বা তার শরীর দেহাবশের যেটা দেহাবশের সেখানে আল্লাহ তারা অতটুকু ফেরত দেন এবং তিনি সেটা দিয়ে রিপ্লাই দেন আমরা শুনতে পাই না এবং বিভিন্ন সালাপদের বক্তব্য থেকে আমরা জানি যে তিনি টেরোপান যে কে আসলো কে আসলো না অন্য আলম